নমস্কার চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা বামেরা যে পত্রিকাকে বুর্জোয়া সংবাদপত্র বলে সেই আনন্দবাজারেও গতকালকে যে শান্তি মিছিল হয়েছে এবং যে রাজপথ দেখেছে যে বামেদের জনসুনামি সেটা কিন্তু এই তাদের তথাকথিত বুর্জোয়া সংবাদপত্র আনন্দবাজার বাধ্য হলো যেটা অন্য কোনো সংবাদপত্রে এই উপচে পড়া ভিড়ের ছবি সহ রিপোর্ট বা প্রতিবেদন করেনি আমি একটু আপনাদের সেটা দেখাই এবং এই যে আমার স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন ছবি যেখানে বলছে দলগুলির ডাকা শান্তি মিছিলে চোখে পড়ার মতো ভিড় হলো শহরের রাজপথে দেখুন সংবাদপত্র প্রচারের একটা অন্যতম হাতিয়ার যতই মানুষের কাছে পৌঁছে যাক না কেন একেবারে ডোর টু ডোর ক্যাম্পেইনিং হোক না কেন যদি এই সংবাদ বিভাগ সে প্রিন্ট মিডিয়া হতে পারে ডিজিটাল মিডিয়া হতে পারে তারা যদি মুখ ফিরিয়ে নেয় যে কোনো দলের কাছ থেকে তাহলে কিন্তু তাদের যে মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা বা তারা কতটা প্রসার লাভ করছে ব্যাপ্তি লাভ করছে সেটা জানা একেবারে প্রান্তিক বা রিমোট এরিয়ায় সম্ভবপর হয় না দু হাজার এগারোতে এটা সম্ভবপর হয়েছিল বলেই চৌত্রিশ বছরের শাসন পরাস্ত করে মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিবর্তন চাইয়ের পোস্টারকে মানুষের মনে গেথে দিতে পেরেছিলেন এক ঝাঁক বুদ্ধিজীবী পরবর্তী সময় যদিও তারা বেশিরভাগ ক্ষেত্রেই ভাতাঝেবিতে পরিণত হয়েছে কিন্তু আজকে তারা লিখছে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির প্রতিবাদে এবং প্যালেস্টাইনের প্রতি সংহতি জানিয়ে সোমবার যে সাম্রাজ্যবাদ বিরোধী দিবস এই মিছিলের ডাক দেওয়া হয়েছিল বামফ্রন্টের সব শরিক দলের পাশাপাশি এখানে উপস্থিত ছিল সিপিআইএমএল লিবারেশন এবং এস ইউসি এরাও অংশগ্রহণ করেছিল সামিল হয়েছিল বামপন্থী বিভিন্ন ছাত্র ও শিক্ষক সংগঠনও আশেপাশের এলাকা ও জেলা থেকে বাম সমর্থকেরা প্রথমে হাওড়া ও শিয়ালদহ স্টেশন থেকে দুটি মিছিল বিরাট দুটি মিছিল করে তারপরে ধর্মতলায় আসেন তারপরে লেনিন মূর্তির কাছে জমায়েত হয়ে মিছিল যায় কলেজ স্কোয়ারের দিকে বাম নেতারা চিত্তরঞ্জন অ্যাভিনিউ ধরে মিছিল নিয়ে যেতে চাইলেও পুলিশ দেখল এতটা ব্যাপ্তিতে বহরে এই মিছিল তাই তারা বামেদের সেই অনুরোধে সম্মতি দেননি তখন লেলিন সরণী হয়ে সুবোধ মল্লিক স্কোয়ার ঘুরে নির্মলচন্দ্র স্ট্রিট ধরে কলেজ স্কোয়ারের দিকে এগিয়েছে এই শান্তি মিছিল দেখুন এটা কিন্তু আনন্দবাজার লিখছে যে মিছিলের মাথা যখন সুবোধ মল্লিক স্কোয়ার ছাড়িয়েছে তখনও ধর্মতলার মোড়ে অপেক্ষামান ছিল ভিড়ের শেষভাগ মিছিলের চাপে ধর্মতলার সঙ্গে সংযুক্ত সব রাস্তায় যান চলাচল হুমকে গিয়েছিল আনন্দবাজার লিখছে কিন্তু উপস্থিত কারা ছিলেন বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এর স্বপন বন্দ্যোপাধ্যায় ফরওয়ার্ড ব্লকের নরেন চট্টোপাধ্যায় লিবারেশনের কার্তিক পাল বাসুদেব বসু এস ইউসির চণ্ডীদাস ভট্টাচার্য সহ বাম দলগুলির শীর্ষ নেতৃত্ব মিছিল শুরুর আগে সেলিম যেটা বলেন যে আমাদের কৃষি বস্ত্র শিল্প দুগ্ধজাত শিল্প সব আক্রমণের মুখে এর মধ্যে অন্যায়ভাবে পঞ্চাশ শতাংশ আমদানি শুল্ক চাপিয়েছে আমেরিকা এশিয়ায় মার্কিন সাম্রাজ্যবাদের দাপাদাপি এশিয়ায় কমাতে হলে রাশিয়া চীন ও ভারতকে কাছাকাছি আসতে হবে দেখুন ব্রিক্সের যে সমস্ত দেশ যেমন ভারত রাশিয়া ব্রাজিল দক্ষিণ আফ্রিকা চীন এদেরকে কাছাকাছি না আসলে এই আমেরিকার আগ্রাসন থেকে কিন্তু বাঁচা মুশকিল হবে তাই তাদেরকে একত্রিত হওয়ার জন্য কিন্তু বিমানবোষ মোহাম্মদ সেলিমরাও আহ্বান জানিয়েছে সেলিম মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী এখন চীনে গিয়ে চীনের প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করছেন চীন আমাদের প্রতিবেশী তাদের সঙ্গে সীমান্ত নিয়ে সমস্যা আছে সংঘর্ষ নয় আলোচনার মাধ্যমে প্রতিবেশীর সঙ্গে বিরোধের সমাধান করতে হয় দীর্ঘদিন ধরে আমরা এই কথাই বলে আসছি এটা বলেন এবং আরও বলেন সংঘর্ষের মাসুল আমাদের দিতে হয়েছে অতীতে এখন সমন্বয়ের সুফল নিতে হবে দেখুন এটা কেন আজকে আনন্দবাজার বলছে বা বাধ্য হচ্ছে এই ভিড়ের ব্যাপ্তি বহর দেখাতে আমি আপনাদের বারে বারে আমার বিভিন্ন প্রতিবেদনে বলার চেষ্টা করছি যেখানে দলবদল করে মানে বিজেপি এবং তৃণমূলের পতাকা ছেড়ে বামেদের লাল ঝান্ডাটা তুলে নিচ্ছে সে পুরুলিয়া হোক সে বাঁকুড়া হোক বা মুর্শিদাবাদ নদিয়া বিস্তীর্ণ অঞ্চলে বুঝতে পারছে তারা প্রান্তিক শ্রেণীর মানুষ তাদের পেটে যেভাবে লাথি পড়ছে প্রতিদিন যাদের জীবন দুর্বিষহ হয়ে উঠছে দেখুন চালের রেট আজকে কোথায় গিয়ে পৌঁছেছে আনাজের দর আজকে কোথায় গিয়ে পৌঁছেছে আলু ভাত খাওয়ার মতো সংস্থান মানুষের নেই কাজ নেই এখানে ওই দয়াদাক্ষিণ্য দু হাজার এক হাজার টাকায় এটা কি মানুষের চলে মানুষ বুঝতে পারছে তাই আজকে লাল ঝান্ডা এগারো সালে যে ছেড়ে গেছে তারপরে ক্রমশ মানুষের জীবন দুর্বিষহ আরও দুর্বিশহ হচ্ছে প্রতিদিন সেই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্যই আবার লাল ঝান্ডায় এবং কার্যত বিভিন্ন বয়সের মানুষ এখন এই লাল ঝান্ডাটা নিয়ে এই শান্তি মিছিলে যেরকম দেখা গেছে আনন্দবাজার যেরকম বলছে আমি গতকাল আপনাদের প্রতিবেদনে দেখিয়েছি প্রতিটি বয়সের সে নারী পুরুষ বৃদ্ধ উপস্থিত ছিলেন বর্ণ ধর্ম নির্বিশেষে মানুষ উপস্থিত ছিলেন আসলে পরিত্রাণটা আন্তরিকভাবেই চাইছে মানুষ এবং চাইছে বামেদের মধ্য দিয়েই বামেদের লাল ঝান্ডা তাই বহর ব্যাপ্তি বাড়ছে প্রতিদিন সচ্চার হচ্ছে মানুষ আমি একটু ছোট করে এখানে মোহাম্মদ সেলিম কি বলেছেন সেটা একটু শুনিয়ে নিই আপনাদের সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলনের পীঠস্থান আজকে পয়লা গোটা বিশ্বের শ্রমজীবী মানুষ খেটে খাওয়া মানুষ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে আপনারা শুনেছেন বিমানদের কাছে ওয়ার্ল্ড ফেডারেশন অফ ট্রেড ইউনিয়ন এবং ওয়ার্ল্ড পিস কাউন্সিলের ডাকে

চীনে গিয়েছেন আজকের মিডিয়ায় দেখছেন চীনের সঙ্গে চীনের রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করছেন আমাদের রাষ্ট্র আমাদের প্রধানমন্ত্রী তাহলে টেলিভিশন চ্যানেল মিডিয়া মোদি মিডিয়া গোটা বিশ্বে যারা যুদ্ধ উন্মাদ গোটা বিশ্বে যারা মানুষকে মানুষের সংঘর্ষ বোধায় আর যারা যুদ্ধ সামগ্রীর মুনাফার ব্যবসা করে মানুষ বড় শোষণতন্ত্র করে তাহলে গত কবশতরে আমাদের মাথার মধ্যে আমাদের মনের মধ্যে কি রকম যন্ত্রণাদনা লুকিয়েছিল কখনো 갈বাণ নিয়ে কখনো যোগদান নিয়ে কখনো সীমানা নিয়ে আজকে দুই দেশের যুদ্ধের বিরুদ্ধে চাই উন্নয়নের জন্য চাই আমাদের কৃষি আমাদের ক্ষেত খাবার আমাদের ছোট ছোট কারখানা কারবার ব্যবসা বাণিজ্য সব লাটে উঠে যাবে যদি সাম্রাজ্যবাদী এই চত্বরে পড়ি